ছোটবেলা থেকেই গ্রামীণ পরিবেশ আমার অনেক বেশি পছন্দ। যেমন এই যে হাঁস মুরগি পালন করা, গরু ছাগলের প্রতি আমার এত ইন্টারেস্ট নাই। হাঁস মুরগি পালন করা, পাখি পালন করা, তারপরে ডিম সংগ্রহ করা, বাড়ির আঙিনায় বিভিন্ন উদ্ভিদ বোনা, যেমন পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, মানে সব কিছু। যেমন এই যে সকালবেলা গাছ থেকে কাঁচামরিচ তুলে, পুদিনা পাতা, ধনে পাতা তুলে যে কোনো একটা আইটেম করে নেওয়া যায়। বাড়ির আঙিনায় থাকবে নানান ধরনের ফুলের গাছ। সব সময় আমার এই স্বপ্নটাই সব সময় ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Ayesha's Cake and Blog, YouTube channel Jaarif Jaaber Activity and TikTok ID Jaarif Jaaber. তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমার ছেলেরাও ভালো আছে। আব্বু মোটামুটি আগের চেয়ে একটু সুস্থ। তো সকালবেলা জারিফ আর জুয়াইরা পাউরুটি দিয়ে দুধ দিয়ে খেয়েছে। আমি একটু লেট করে উঠেছি আর জাবের একটু লেট করে উঠেছে। তো জাবের উঠে যাওয়ার পর আমি ওকে পাউরুটি দিয়ে দুধ দিয়ে খাওয়াচ্ছি। আর এখানে জুয়াইরার ব্যাগ থেকে জারিফ কলম নিয়ে হাতে হচ্ছে লাল লাল দাগ দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছিল সুন্দর সুন্দর এরকম করে, সুন্দর করে আর কি বলে যে আম্মু দেখো সুন্দর, ওয়াও, এরকম করে বলে। তো জাবেরের গালটা দেখে আমার খুব মন খারাপ হচ্ছিল, গালটা একদম খামছে, কামড়ে একদম নাজেহাল অবস্থা আর কি। তো যাই হোক, জারিফ জাবেরকে আমি নাস্তা খাওয়াচ্ছি। আর সকালবেলা পাউরুটি দিয়ে দুধ দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, মানে খুব সুন্দর একটা নাস্তা। ওরা 8টা বাজে ঘুম থেকে উঠেছে, ওদেরকে নাস্তা খাইয়ে প্রথমে আমি ঘরটাকে সুন্দর করে ঝাড়টার দিয়ে ক্লিন করে ঘর ঝাড়ু দিয়ে নিলাম। এই যে সোফার উপরের যে গিলাপগুলো সেগুলো বিছাতে পারছি না, জারিফ জাবের বারবার ছুটিয়ে ফেলে, বারবার উঠিয়ে ফেলে। তো এখানে জারিফ জাবেরকে জুয়েরা হাতের ভিতরে স্কচ টেপ মেরে দিয়েছে, তো সেটা নিয়েই ওরা আমাকে বলছিল ওয়াও আম্মু দেখো দেখো সুন্দর। তারপর চলে গেলাম মুরগিকে খাবার দিতে। মুরগির ঘর এটা। আম্মু বলেছিল যে বৃষ্টি যেহেতু মুরগি তুমি ছেড়ো না, বিকেলবেলা আবার একটা ঝামেলা, মুরগিকে ঘরের ভিতরে দিয়ে খোপ লাগাতে হয়, তো তুমি ঘরের ভিতরে তুমি খাবার টাবার দিয়ে বাহির দিয়ে দরজা লাগিয়ে চলে এসো, মুরগি বাহিরে দিতে হবে না। তো বৃষ্টি যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়, মুরগি বাইরে গেলে আবার ভিজে যাবে, এই আবার মুরগির জ্বর হয়ে যাবে, এই কারণে আমি মুরগিটাকে এই ঘরের ভিতরেই ছেড়ে দিচ্ছি। আর এখানে এসে দেখি 3টা ডিম পেরেছে। আমার আম্মু বলেছিল যে ডিম আছে, ডিম নিয়ে এসো তুমি ওখান থেকে, মানে যে যাই পাও সেটা নিয়েই আর কি খেতে থাকো। আম্মু আর আব্বু যেহেতু হাসপাতালে, আম্মু অনেক টেনশন করছিল যে আমি কি দিয়ে কি রান্না করব, কি দিয়ে কি খাবো। তো আমিও যে সংসার সামলাই এটা আর কি আম্মু মনে করছে যে আমি মেয়ে, ছোট মেয়ে, আমি বাচ্চা, আমি কিভাবে কি করব, এরকম করে কি আম্মু টেনশন করছে। অবশ্য আম্মুদের কাজই এটা। তো এখানে আমি ডিমগুলো নিয়ে নিলাম, জারিফকে নিয়ে এসেছিলাম এখানে। জারিফকে এক কর্নারে দাঁড় করিয়ে দিয়ে আমি চাল দিয়ে দিলাম আর ভাত দিয়ে দিলাম, মুরগি সারাদিন খেতে থাকুক। তারপর জুয়েরার বাবার জন্য নাস্তা বানাবো কিছু একটা, যেহেতু আমি বাসায় একেবারেই একা পুরো বাড়িতে, তো জুয়েরার বাবা আমার সাথে থাকছে সঙ্গ দেওয়ার জন্য। এখানে এসে আমি পুরো সারপ্রাইজড, এখানে ড্রাগন ফুলের আরেকটা কুশি বের হচ্ছে, এটা হচ্ছে ফুল হবে মাশাআল্লাহ। আর আমার বাসার ড্রাগন গাছটা অনেক বড় হওয়ার পরে চুরি হয়ে গিয়েছিল। চুরি হওয়ার পর একটা ডাল ফেলে গিয়েছিল চোর, সেই ডালটাকে আবার লাগিয়ে দিয়েছিলাম, তো বেশি একটা বড় হয়নি, এজন্য ড্রাগন আসছিল না। আর আমার বাসার ড্রাগনের ডালই কিন্তু এটা। এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ভালো মাটি, উর্বর মাটি পাচ্ছে, এজন্য বড় হয়েছে। তো এখানে আমি পুদিনা পাতা নিয়ে নিচ্ছিলাম। আর এই যে এটাকে আমরা বিলেতি ধনে পাতা বলি, এটা আমাদের বাড়িতে পুরো বাড়ি ভরা আর কি। আমার আম্মুর ধনে পাতা কিনতে হয় না, কাঁঠালের বীজের ভর্তা বা শুটকি ভর্তার ভিতরে এই ধনে পাতাটা দিলে যা ভালো লাগে, মানে কি বলবো। তারপরে আমি পুদিনা পাতা আর ধনে পাতা নিয়ে নিলাম। ঘরে কিন্তু কাঁচামরিচ ছিল, কিন্তু তাও গাছের কাঁচামরিচগুলো স্মেল বেশি হয়, আর এই কাঁচামরিচগুলো অনেক মজা খেতে, ঝাল ঝাল। তো এইবার কেন জানি না মানে কাঁচামরিচ খুব কম ধরেছে গাছগুলোতে। আর এখানে অতি বৃষ্টি হওয়ার কারণে চিনাল গাছটা মারা যাচ্ছে মনে হয়, এরকম নেতিয়ে পড়েছে। আর এখানে দেখুন মাশাআল্লাহ এতটুকু গাছে কি পরিমাণে আনার ধরেছে। এই গাছের প্রথম আনারটাও চুরি হয়ে গেছে, মানে আমাদের এই এলাকায় চোর দিয়ে ভরা আর কি। তো জাবের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এটা নাও, ওটা নাও, ওটা নাও, এরকম করে, পাকনা বুড়া একটা। তো এখানে আমি এসে সবগুলো কুচি করে নিলাম পেঁয়াজ সহ, তারপর সুন্দর করে একটু মথে নিলাম। পাউরুটি দিয়ে ভাজবো। পাউরুটিতে ডিম দিয়ে ভাজার চেয়ে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, পুদিনা পাতা এরকম করে মেখে তারপরে পাউরুটি ভাজলে অনেক বেশি মজা লাগে। মানে আজকে ফার্স্ট ট্রাই করলাম এবং মজা লেগেছে অনেক বেশি। আর জুয়ের বাবাকে ভেজে দেওয়ার পর আমি কিন্তু খুবই অল্প তেল দিয়েছি, জানি এই লোকটা তেল একদম কম খায়। ভেজে দেওয়ার পর আমাকে বলছিল টিস্যু আনো, মানে সে চাপ দিয়ে চাপ দিয়ে তেল উঠাবে। দেখুন ফ্রাই প্যানে কিন্তু একদম অল্প তেল। তো আমি বলছিলাম যে না, আমি বেশি তেল দেইনি, তুমি খাও, টিস্যু লাগবে না। তারপর আর কি সন্দেহ করে করে খায়। ও আর কি তেলের জিনিস খুবই কম খায়। দোসাটা অনেক বেশি পছন্দ করে, কারণ দোসাতে এক ফোঁটাও তেল লাগে না। আটা রুটি পছন্দ করে সকালের নাস্তায়। তো এই তো পান্তা ভাতও অনেক বেশি পছন্দ করে। আর পান্তা ভাত আমরা সবাই বেশি পছন্দ করি, জুয়াইরা, Jaarif, Jaaber, আমি, জুয়াইরার বাবা সবাই বেশি পছন্দ করি। আর তার মধ্যে যদি হয় আলু ভর্তা, ডিম ভাজা, তাহলে তো কথাই নাই। তো আমি এগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর আমার আম্মুর রান্নাঘর কিন্তু আলাদা, এইটা হচ্ছে খাবার ঘর। সেই খাবার ঘরটাকেই আমরা ডাইনিং টেবিলের উপরে একটা চুলা বসিয়ে আমার আম্মুর জন্য এখানে ঘরেই ব্যবস্থা করে দিয়েছে আব্বু, যে তোমার রান্নাঘরে যেতে হবে না, গ্যাসের চুলাটা রান্নাঘরে ছিল। তো এখানে আম্মু অনায়াসেই সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে। আবার এই রুমে ফ্যানও আছে, রান্না শেষ হলে যখন মাজাঘষি করে তখন ফ্যান ছেড়ে নেয়। তো আমার আম্মুর একা একা থাকতে হয়, আমার আব্বু আম্মু টোনাটুনি একা একা বাসায়, একদিন রান্না করলে দুদিন রান্না করে না। মাঝে মধ্যে ফোন দিয়ে বলি যে আম্মু রান্না করেছো, বলে যে না করি নাই, কালকে যেগুলো আছে সেগুলো খাবো, তোমার বাবাকে একটা আম দিয়ে চিরা দিয়ে দিব আর আমি যা পারি খাবো। এগুলো শুনলে অবশ্য অনেক বেশি খারাপ লাগে।
আমি কে?
তো রাজাকার রাজাকার
দাঁড়াকা।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার রাজাকার
গেলাম। দাঁড়াকার।
তুমি কে আমি কে। ওদেরকে নাস্তা খাইয়ে ওদের সাথে কিছুক্ষণ দুষ্টুমি করলাম। আমার শ্বশুর এসে জুয়েরাকে নিয়ে গেল জুয়েরার মাদ্রাসায়। ওর 6 তারিখে পরীক্ষা, সবাই দোয়া করবেন। এই ফাঁকে জাবের জারিফকে আমি কাজ করাচ্ছি যে কুশনগুলো উপরে ওঠাও, কারণ ওরাই নামিয়েছে। এখানে মুরগি রান্না করেছি, আর হচ্ছে কাঁচামরিচ, আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে মাছের ঝোল করেছি টমেটো আলু দিয়ে Jaarif Jaaber-এর জন্য। তো এখানে হলুদ মরিচ একটু কম দিয়েছি, শুধু হলুদ দিয়ে Jaarif Jaaber-এর জন্য রান্না করেছি। তো ওদেরকে আমি ভাত খাওয়াচ্ছি মাছ ভাজা আর হচ্ছে মাছের ঝোল দিয়ে।
মা।
আর মাছ ভাজা যখন করেছি তখন দুইটা ভাজা উঠিয়ে রেখেছিলাম, এটা একটু কড়কড়া টাইপের হয়, ওরা খেতে অনেক পছন্দ করে। তো এখানে ওরা খাচ্ছে মাশাআল্লাহ বিসমিল্লাহ, সবসময় ওরা খাবার আগে বিসমিল্লাহ বলে। তো বাচ্চাদেরকে আপনি যা শিখাবেন বাচ্চারা তাই শিখবে, আপনি যেভাবেই শিখাবেন সেভাবেই শিখবে। এজন্য ওরা সবসময় খাওয়ার আগে আমি বলি বিসমিল্লাহ বলতে, ওরা বিসমিল্লাহ বলে। ঘুমানোর দোয়া বলে, ঘুম থেকে ওঠার দোয়া বলে, গোসলের দোয়া বলে। আমাদের খাওয়া শেষ,
ঘুমাবো।
ঘুমাবে,
মাম খাবো।
মাম খাবে।
পাতেল দির কব।
পাঁচছেল তো আজকে নাই, আমি তো নানু বাসায়, পাঁচছেল রেডি বাবা করবে, বাবা পাঁচছেল রেডি করবে। আমি তো নানু বাসায়, আমরা তো নানু বাসায়। আমরা এখন কি করবা?
ঘুমাবো।
ঘুমাবো।
মাম খাবো।
ওকে মাম নিয়ে আসি।
মাম খাবো।
ওকে। বিকেলবেলা জাবের জারিফকে নিয়ে বাইরে চলে আসলাম, কারণ বৃষ্টি কমেছে। আর গাছের পাতাগুলো মাশাআল্লাহ কি যে সবুজ ছিল, বৃষ্টির পর গাছের পাতাগুলো একদম ধুয়ে যায়। আর এখানে লাল রক্তজবা ফুল ফুটেছিল। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখুন, এই যে একটা ঘাস ফড়িং, সে একটা শুয়োপোকা নিয়ে কি সুন্দর করে যে খাচ্ছিল। মানে আল্লাহ সব প্রাণীর রিজিকের ব্যবস্থা কত সুন্দর করে করে দিয়েছে। দেখুন তো, এই পোকাগুলো হচ্ছে গাছের পাতা খায়, আর এই ঘাস ফড়িংটা আবার এই পোকাকে ধরে খাচ্ছে। মাশাআল্লাহ, মানে আল্লাহর সৃষ্টি যে কত অপরূপ, কত বৈচিত্র্যময়, এগুলো এইটা দেখেই বোঝা যায়। তো Jaarif Jaaber ফুল নিয়ে হচ্ছে কাড়াকাড়ি করছে। আর এখানে চিনে গাছটা কেমন জানি নেতিয়ে গেছে, দেখে আমার মনটা খুব খারাপ লাগছিল। একটু বাহিরে হাঁটাহাঁটি করছিলাম। আর এই যে আমার চাচার ঘরের সামনে যে মরিচ গাছটা, কি যে সুন্দর মরিচ ধরেছে, এটা দেশি মরিচ হবে। আর এত ফুল মাশাআল্লাহ, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন মনে মনে। তো এখানে Jaarif Jaaber ওই ঘর থেকে হেঁটে হেঁটে আবার এখানে আসছিল, বললো যে আম্মু ওখানে যাব। তো ওখানে যেয়ে দুই ভাই মিলে কিছু ছবি তুলে নিল মাশাআল্লাহ। আর জারিফের হাসিটা তো কথাই নেই, ওর 32টা দাঁত বের হয়ে যায় ওকে হাসতে বললে। তারপর বিকেলবেলা আমি একটু চিড়া দিয়ে দুধ দিয়ে ভিজিয়েছিলাম, তো চিড়াটা ভেজা হয়ে গেলে কিছু কিশমিশ দিয়ে দিলাম ওপরে। খেজুর ছিল না, এজন্য খেজুর দিতে পারি নাই। আর কলা আমি খুঁজেছি দোকানে, যে কলা নাই দোকানে, তো এজন্য শুধু দুধ আর চিড়া আর কিশমিশ দিয়ে দিলাম। ওরা খুব মজা করে খেয়েছে। বিকেলের নাস্তাতে চিড়ার সাথে একটা কলা এবং দুইটা খেজুর ম্যাশ করে যদি দেন, এই খাবারটা বাচ্চাদের স্বাস্থ্য বৃদ্ধিতে অনেক বেশি হেল্প করে। তো আমি <laughs> সবসময় দিতে পারি না, আর আমার বাসায় চিড়াটা আমি সবসময় রাখি না। আমার বাসায় চিড়া আনলে আমি আম্মুকে দিয়ে দিই, কি কি জানি মনে করে। পরে আবার ভাবি যে আরে চিড়া থাকলে তো ভালো হতো। তো যাই হোক, Jaarif Jaaber-এর জন্য সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আমার মেয়েটার 6 তারিখে পরীক্ষা, ওর রোল কিন্তু এক, তো ওর রোল যেন একই থাকে সেই দোয়া সবাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।